আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে নিয়ে এসেছি সিরাজগঞ্জের একদম ভাইরাল এবং মনোমুগ্ধকর একটা জায়গা সিরাজগঞ্জ ক্লোজার হাট পয়েন্টে। বর্তমান এই জায়গাটা সোশ্যাল মিডিয়ায় অনেক ভাইরাল। এই জায়গাটা যে এত সুন্দর, আপনি নিজ চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। নদীর পাড়, খোলা আকাশ, ঠান্ডা বাতাস, সব মিলিয়ে এমন একটা ওয়েদার যেখানে একবার গেলে মন ছুঁয়ে যায়। এজন্য আমি নিজেও কয়েকবার এই জায়গায় ঘুরতে গিয়েছি। তাই আজ আমি ভাবলাম আপনাদেরকেও এই জায়গাটা সুন্দরভাবে দেখাই এবং জানাই কেন সবাই এই জায়গাটা নিয়ে এত উৎসাহিত। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো সিরাজগঞ্জ, দেখতে হলে সৌন্দর্যের মেলা, আসতে হবে সিরাজগঞ্জ জেলা। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম আমার বন্ধুদের সাথে সিরাজগঞ্জ চায়নাবাঁধে ঘুরতে এসেছি। এই জায়গাটাও অনেক সুন্দর, অনেক মানুষ এই জায়গাতে ঘুরতে আসে। তো আপনারা যদি চান এই জায়গাতেও ঘুরতে আসতে পারেন, অনেক সুন্দর জায়গাটি। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব আমাদের মেন টার্গেট সিরাজগঞ্জ হার্ড পয়েন্টে। তো বন্ধুরা, আমরা ফাইনালি সিরাজগঞ্জ হার্ড পয়েন্ট চলে এসেছি। দেখতেই তো পাচ্ছেন এই জায়গাটা কত সুন্দর, যার কারণে অনেক মানুষ এখানে ঘুরতে এসেছে। বন্ধুরা, দেখতেই তো পাচ্ছেন এই জায়গাটিকে কত সুন্দর করে সাজানো হয়েছে। বিশেষ করে এই জায়গাটির তিন দিকে যে যমুনা নদী, এ কারণে এই জায়গাটির সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে গিয়েছে। এ কারণেই এই জায়গাটির ওয়েদার অলওয়েজ সুন্দর থাকে। সিরাজগঞ্জ জেলাটি বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ জেলা, যেটা রাজশাহী বিভাগের ভিতরে অন্তর্ভুক্ত। ধারণা করা হয় বেলকুচি উপজেলায় সিরাজউদ্দিন চৌধুরী নামে একজন ভূমিস্বামী বা জমিদার ছিলেন। তিনি তার নিজ মহলে একটা গঞ্জ স্থাপন করেন এবং তার নাম অনুসারেই নাকি সেই এলাকার নাম দেওয়া হয় সিরাজগঞ্জ।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।